শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো এবং সুস্থ আছো। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Anita তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক ছটা, আর আজকের ব্লগটা কিন্তু এখান থেকেই শুরু করছি। তো দেখো, আমি যখন ঘুম থেকে উঠেছি, ওই যে গুড্ডু কিন্তু প্রত্যেক দিন আমার সঙ্গে সঙ্গে ওঠো, আজও তেমনি আমার সঙ্গেই উঠেছে। ঘুম থেকে ওঠার পরে ছাগলটা কিন্তু বের করে দিয়েছি, আর ওদের না ঘাস খেতে দিয়েছিলাম, তো ঘাস তো কিছুতেই খাচ্ছে না। দেখো একদম বারান্দার মধ্যে ঢুকে গেছে। আর এই ঘাসগুলো হচ্ছে আগের দিন কাটা হয়েছিল, সেই জন্য হয়তো খাচ্ছে না। তো যাই হোক, ওদের ঘাসগুলো দিয়ে দেখো আমি কিন্তু উঠোনটা ঝাড় দিতে শুরু করে দিয়েছি। আর উঠোনের ওদিক তো আমার পুরো ঝাড় দেওয়া হয়ে গেছে, আর এদে এখন আমি দেখো কলপারের এদিকে ঝাড় দিচ্ছি। আর এই যে আমি কাজ করছি, আর গুড্ডু কিন্তু আমার পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে, আর ও তো আমার সঙ্গে সঙ্গে ওঠে, মানে কতক্ষণ ওকে একটু মানে ঘুরিয়ে নিই, তারপরে হচ্ছে আমি কাজ করতে শুরু করে দিই, না হলে তো শুনবে না কিছুতে। তো আমি যেখানে যাব ও কিন্তু আমার পেছন পেছনেই যাবে। তো তোমরা দেখতে পাও যে আমি হচ্ছে যেসব কাজগুলো করি গুড্ডু কিন্তু আমার সঙ্গে সঙ্গেই থাকে। তো আমার উঠোনটা দেখো পুরো ঝাড় দেওয়া হয়ে গেল, আর ও কিন্তু আমার সঙ্গে ছিল। তারপরে দেখো আমি চলে এসেছি উনুনের পার হচ্ছে লেপার জন্য, আর ও কিন্তু দেখো আমার সঙ্গে চলে এসেছে আর কি। তো উনুনের পাড়ে এসে উনুনের ছাইটা তুলে নিয়েছিলাম, আর রান্নাঘরটা কিন্তু বেশ ভালো করে ঝাড় দিয়ে নিয়েছিলাম। তো ঘর যেমনই হোক না কেন, মানে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে কিন্তু ঘরটা দেখতেও বেশ ভালো লাগে আর মনটাও ভালো লাগে। সে ঘর নতুনই হোক আর ভাঙাচোরাই হোক আর পুরনোই হোক, যাই হোক না কেন। তো দেখো আমার ঘরটা মানে একটু গুছিয়ে গাছিয়ে রাখি বলে, মানে আমার ঘরটা ভাঙাচোরাই বলতে পারো, তবুও একটু গুছিয়ে রাখি বলে দেখতে কিন্তু বেশ ভালো লাগে। তো যাই হোক দেখো আমি এদিকে উনুনের পাড়টা লেপছি, আর গুড্ডু কেমন দুষ্টুমি করছে তোমরা দেখতেই পাচ্ছ।
তো উনুনটা দেখো লেপা হয়ে গেছে, এখন আমি এদিকটা লেপে নিচ্ছি। আর ওদিকে পুরো লেপা হয়ে গেছে, আর এখন দেখো এইদিকে লেপে নিচ্ছি। আর থালা বাসনগুলো কিন্তু আমি কলপারে ভিজিয়ে রেখেছি। এই যে উনুনের পাড়টা লেপে নেব, তারপরে থালা বাসনগুলো ধোবো। কী বলো তো, উনুনের পাড়টা আগে লেপে নিচ্ছি, কারণ এই যে থালা বাসন ধোয়ার পরে আর কিছু কাজ থাকে, সেগুলো কাজ করার পরে তো উনুনের পাড়ে এসে আবার গুড্ডুর খাবার রান্না করতে হয়, সেই জন্য হচ্ছে এটাকে আগে লেপে নিলে একটু শুকিয়ে যায়, মানে বেশ ভালো হয় পা দিতে আর কি। সেই জন্য হচ্ছে উনুনের পাড়টা আগে লেপে নিই। উনুনের পাড় লেপার পরে দেখো ওই যে বললাম থালা বাসনগুলো কলপারে রেখে গেছিলাম, তারপরে আমি এসে দেখো গামলায় জল ভরে নিয়েছি। আর গামলায় জল ভরে নেওয়ার পরে হচ্ছে থালা বাসনগুলো মাজতে শুরু করে দিয়েছি। কি বলো তো বন্ধুরা, ওই যে বলে না, মন থেকে হচ্ছে এখন আমি সংসারি হয়ে গেছি, মানে অন্যদিকে না কোনো নজরই নেই, মানে নিজের সংসারে কাজ করব, নিজের হাতের কাজ করব, এই সব নিয়ে সারাদিন ব্যস্ত থাকে, মানে নিজের দিকে যে একটু খেয়াল করব সেই সময়টুকু নেই। এদিকে ধরো সংসারের সমস্ত কাজ, তারপরে ওই যে মানে নতুন কাজ করতে শুরু করেছি, তাদের কাজগুলো ঠিকমতো পৌঁছে দেওয়া, তারপরে রয়েছে আমার গুড্ডু সোনা, মানে এইসব করতে করতে না কখন যে সময় চলে যায়, মানে নিজের দিকে খেয়াল করার না একটুও সময় পাই না। সেই সকাল থেকে আর এদিকে রাত এগারোটা পর্যন্ত মানে এই খাটাখাটনির পরে না আর মনে হয় না নিজের দিকে একটু ফিরে তাকায়। তো বিছানায় যাওয়া মাত্রই কিন্তু ঘুম এসে যায়। তো যাই হোক দেখো ওদিকে হচ্ছে আমি থালা বাসনগুলো মেজে নিয়ে হচ্ছে ঘরটা মুছে নিয়েছিলাম, ওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এরই মধ্যে দেখো মা চা করে নিয়েছে, আর হচ্ছে আমাকে চা দিয়েছে, আর বাটিতে দেখো মুড়ি নিয়েছি, এটা এখন আমি খেয়ে নেব। আর ওদিকে গুড্ডুর হচ্ছে খাবার রান্না হচ্ছে, আর গুড্ডু দেখো বড় এক খণ্ড মিশ্রি নিয়ে হচ্ছে কি আনন্দে খাচ্ছে। আর ও প্রত্যেক দিন যখন খাবার রান্না করতে যায় তখন ওর এক টুকরো মিশ্রি ওকে দিতেই হবে, না হলে ও শান্ত হবে না। তো যাই হোক দেখো ও মিশ্রিটা এখন খেয়ে নেবে, তারপরে ওর খাবারটা ওদিকে ঠান্ডা হলে পরে ওর খাবারটা ওকে খাইয়ে দেবো। তো চলো এখন হচ্ছে আমি চাটা খেয়ে নিই, আর আমার চা খাওয়ার পরে গুড্ডুকেও খাবারটা খাইয়ে।
তো বন্ধুরা কাজ করছিলাম, আর কাজ করতে করতে চলে আসলাম দেখো আমাদের এই কদমের জমিতে। আর কদমের জমিতে কিন্তু প্রচুর ঘাস হয়েছে, তো ভাবলাম ছাগলের গামলায় হচ্ছে ঘাস নেই, তো কিছুটা ঘাস কেটে নিই। তো দেখো এখান থেকে আমি এখন ঘাস কেটে নেবো। আর জমিতে কিন্তু খুব সুন্দর ঘাস হয়েছে, দেখে মনে হয় শুধুই কাটি। আর দেখো আমাদের কদম গাছগুলো দেখতে দেখতে কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। আর এই তো সমানে বৃষ্টি পাচ্ছে, তো সেই জন্য গাছগুলো কিন্তু বেশ সুন্দর হয়েছে। আর সব নতুন নতুন পাতা বেরিয়েছে, এই খানিক দিন আগে ছিল আমার থেকে একটু ছোট, আর দেখো এরা সব কিন্তু আমার থেকে অনেক বড় বড় হয়ে গেছে। তো চলো এখন আমরা কিছুটা ঘাস কেটে নিই, তারপরে বাড়ির দিকে যাব। আর গুড্ডু কিন্তু আমার সঙ্গে সঙ্গে চলে এসেছে।
বন্ধুরা ঘাস কেটে তো ছাগলকে দিয়ে দিয়েছিলাম, তারপরে দেখো ছাদে চলে এসেছি। আর একদিন ধরে তো সমানে বৃষ্টি ছিল, মানে প্রচুর জামা কাপড় হয়েছে, তো ছাদে মেলে দেওয়া হয়ে গেছিলো। দেখি কি কি শুকিয়েছে আর কি কি শুকায়নি। আর আজকে তো বেশ ভালো রোদ উঠেছে। তো দেখো এই দেখো সব বাঁশ গাছ দিয়ে জামা কাপড় সব মেলে দিয়েছে। গুড্ডুর এগুলো শুকিয়ে গেছে, এগুলো এখন তুলে নিই। আর এখানে দেখো আরও কত জামা কাপড় রয়েছে, আরও নিচে রয়েছে। এখানে মেলার জায়গা নেই বলে এখানে মেলা হয়নি। আর আজকে মানে বহুদিন পরে আর কি বৃষ্টির পরে রোদ উঠেছে, বেশ ভালোই লাগছে। তো চলো এখন এই জামা কাপড়গুলো নিয়ে নিচের দিকে যাই, আর নিচে যেগুলো শুকিয়েছে সেগুলোকেও তুলে রাখি, বলা যায় না আবার কখন বৃষ্টি চলে আসবে। তো চলো এখন নিচের দিকে যাই।
সব জামা কাপড় তুলে নিয়েছিলাম। আর এদিকে দেখো আমাদের আজকে রান্না হয়েছে, এদিকে আলু ভাজা করেছে, একদম গোল গোল মানে চাকা চাকা করে একদম লাল লাল করে ভাজা হয়েছে। এদিকে পাট শাক হয়েছে, মানে ওই যে তেতো পাট শাক বোনা হয়েছিল তাই ডাল দিয়ে করেছে। আর এখানে পেঁপে দিয়ে একদম মুগ ডাল করেছে, আর ডালটা দেখো কতটা গাঢ় করেছে। তো চলো এখন আমরা খাওয়া দাওয়াটা করে নিই।
বন্ধুরা দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে থালা বাসন ধুয়ে নিয়েছিলাম, তারপরে গুড্ডুকে ঘুম পাড়িয়েছিলাম। আর আমি তো এতক্ষণ কাজ করছিলাম, তারপরে গুড্ডু উঠে গেছে, গুড্ডু একটু খেলাধুলো করছিল, আর ততক্ষণ আমি কাজই করছিলাম। আর এখন দেখো মানে বিকেল হয়ে গেছে, তো গুড্ডুকে নিয়ে একটু ঘুরছি আর কি। গুড্ডু বললো একটু কোলে চড়বে, সেই জন্য ওকে নিয়ে একটু ঘোরাঘুরি করছি। তো কোথায় যাব বুঝে উঠতে পারছিলাম না, তো চলে আসলাম আমাদের এই জমির দিকে। এখনকার কাজ বলতে ওই উঠোন ঘর ঝাড়ু দেওয়া, তো উঠোন টুঠোন ঝাড়ু দেওয়া হয়ে গেছে, ঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এখান দিয়ে একটু ঘুরবো, বেশ সুন্দর হাওয়া। আর আজকের দিনটা তো মানে বেশ গেল আর কি, মানে একটু মেঘ নেই, মেঘ মেঘ করেছিল, ডাকাডাকি করছিল, কিন্তু বৃষ্টি হয়নি। আর ও আকাশে মেঘ করেছে, হ্যাঁ এখন হালকা হালকা মেঘ করেছে আকাশে,
ওই দেখো আলো মেঘ করেছে। হ্যাঁ হ্যাঁ, হালকা হালকা মেঘ।
হালকা মেঘ করেছে।
হ্যাঁ আমি
ওই দেখো,
ও আগে আগে দেখো, ওই দেখো,
হ্যাঁ ওই দিকে দেখো হালকা হালকা মেঘ করেছে।
আর ওই দিকে দেখো।
হ্যাঁ ওই দিকে দেখো মেঘ যাচ্ছে, তাই তো?
হ্যাঁ মেঘ দৌড় যাচ্ছে।
ও মেঘ দৌড়াচ্ছে।
হুম,
হুম, কোথায় যাচ্ছে মেঘ? মেঘ কোথায় যাচ্ছে?
আমাদের বাড়ি।
আমাদের বাড়ি আসবে, সব জায়গায় আসবে।
হুম, হ্যাঁ আমাদের বাড়ি।
আর বিকেলবেলা দেখবে মাঠে ঘুরতে কিন্তু বেশ ভালো লাগে আর কি, শীতের দিনই কি বলো আর হচ্ছে গরমের দিনই বলো।
এই দেখো কত পেঁপে।
তো চলো বন্ধুরা ব্লগটা আর বড় করছি না, তোমরা যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো সকলে ভালো থেকো এবং সুস্থ থেকো। দেখা হবে তোমাদের সাথে আবার পরবর্তী একটা ব্লগে। টাটা বন্ধুরা, গুড নাইট। গুড হ্যাঁ।
টাটা বন্ধুরা, গুড নাইট।